আপনার হাতে যে বেল্ট এক্সপার্ট আছে, এই বেল্ট এক্সপার্ট বেল্ট আপনি কতদিন ব্যবহার করেন? কত বছর?
সাতাশটা বছর হইব।
সাত আট আট বছর ব্যবহার করেন।
জি।
কেন ব্যবহার করেন এটা?
এটা ভালো ফল ভালো থাকার জন্য, ছিদ্রকারী পোকার থেকে বিরত থাকার জন্য বা ফসল ভালো থাকার জন্য ইনশাল্লাহ বেল একসাথে ব্যবহার করি।
বেল্ট এক্সপার্ট ব্যবহার করে থাকেন। এই পঞ্চাশ মিলি দিয়ে আপনি কয় ট্যাঙ্কি করেন?
পঞ্চাশ মিলি দিয়ে চারটা বা পাঁচ ট্যাঙ্কি করি, কোনো ক্ষেত্রে পাঁচ ট্যাঙ্কি, কোনো হানে চার ট্যাঙ্কি করা করে।
চার ট্যাঙ্কি করেন। কতটুক জায়গাতে?
হ্যাঁ, পাঁচ ঘন্টা বা ছ ঘন্টা এরকম,
পাঁচ ছয় ঘন্টাতে চার ট্যাঙ্ক, আটচল্লিশ শতকে।
পাঁচ ঘন্টায় চল্লিশ শতক, ছ ঘন্টা আটচল্লিশ শতক।
হ্যাঁ
এই আর কি, এক ঘন্টা এদিক সেদিক হয় আর কি।
হ্যাঁ, চার ট্যাঙ্কি করে থাকেন। তাহলে আপনি এই যে soybean আপনি কতবার এই বেল পোকার ওষুধ ব্যবহার করেন?
তিনবার
তিনবার পোকার ওষুধ ব্যবহার করে থাকেন।
পোকার ওষুধ ব্যবহার করি।
এই যে এখন দেখা যাচ্ছে, এখন গাছের এই বয়স কত?
বয়স চল্লিশ দিন
চল্লিশ দিন। এখন একবার ব্যবহার করবেন, করছেন, আর তারপরে আবার কতদিন পরে?
করেছি। হ্যাঁ, আবার ধরেন বিশ বিশ দিন পঁচিশ দিন পর ব্যবহার করা পর এরপরে লাস্টে একবার
বিশ পঁচিশ দিন পরে একবার, তারপরে লাস্টে কখন? এটা কোন সময়?
যখন ফুল করা ছাড়বো, soybean ধরবো, soybean ধরবো, তখন
তখন কি পরিমাণে আক্রমণ করে এই পোকায়?
পোকা ভালো আক্রমণ করে, তখন বেল দিলে আর ওই আক্রমণটা থাকে না।
থাকে না। তাহলে যখন শুটিটা বের হয়, সরাটা বের হয়, তখন প্রচুর পরিমাণে আক্রমণ করে।
ছুটিটা
তখন এই বেলটা
দিলে আর ওই ইয়ার আক্রমণটা থাকে না ইনশাল্লাহ, কাটা পোকা থাকে না, কাটা জায়গা
এই পোকা কাইটা জায়গায় এবং ফলনে আপনি কেমন অনেক ভালো থাকে না।
অনেক ভালো থাকে। জি
তাহলে বেল্ট বেল্ট এক্সপার্ট ব্যবহার করে আপনি সফল বা খুশি?
ইনশাল্লাহ খুশি।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। semco কোম্পানির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।